হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে twenty nine card game সম্পর্কে কিছু ধারণা দিব। So twenty nine card game খেলার আগে আপনাদের কিছু জিনিস সম্পর্কে ধারণা থাকতে হবে, আর সেগুলো হচ্ছে আপনি এই গেমে সবচেয়ে বড় মানের কার্ড হচ্ছে জে, তারপর নাইন, এ, টেন, তারপর কে, কিউ, এগুলা। জে এর মান হচ্ছে তিন, নয় এর মান দুই, এ এবং টেন এর মান এক এক করে। প্রত্যেক কার্ডের এই রঙের কার্ড, প্রত্যেক রঙের কার্ডে এই মানগুলো থাকে। তো প্রথমে শুরু করা যাক। এখানে দেখা যাচ্ছে আমার একই রঙের চারটে কার্ড পড়তে, আচ্ছা আগে বলে নিই, প্রত্যেকের চারটে করে কার্ড দেওয়া হয় প্রত্যেককে। এই চারটাও পাবে, চারটাও পাবে, চারটাও পাবে, চারটাও পাবে, কিন্তু এরা দুজন হচ্ছে এক দল এবং এরা দুজন হচ্ছে এক দল। এখানে চারটা কার্ড দেখে আপনাকে বিট করতে হবে, অর্থাৎ আপনার যে মানের কার্ডগুলো ভালো পড়ে, অর্থাৎ যে রঙের কার্ড বেশি পড়ে সেই রঙটা আপনি ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আমি মনে করেন আমার চার চারটি কার্ড একই রঙে পড়ছে, তার মানে আমার খুব ভালো মানের একটা কার্ড আসছে। তো আমি আঠারোটা আঠারো বিট করলাম, ওরা সবাই পাস করে দিচ্ছে। হ্যাঁ না, সাউথ উনিশ উনিশ মানে বিট করছে আর কি। তো ও উনিশ বিশ করলো, আমিও উনিশ করলাম, যেহেতু আমি প্রথমে বিট করলাম সেজন্য ও পাস করে দিল। আমি ওই হার্টের হার্টটা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করব। তারপর দ্বিতীয় ডিল, দ্বিতীয় ডিলে আরও চারটে করে কার্ড দেওয়া হবে, চারটে করে কার্ড দিলাম। এখানে দেখা যাচ্ছে এখানে এখানে ট্রাম you tram আমার দেওয়ার পালা, আমি দিলাম প্রথমে ট্রাম কার্ডটা দিলাম। হ্যাঁ, ওর ওর কাছে ট্রাম কার্ড নাই, ওই এই রঙের কার্ডটা নাই, সেই জন্য সে ট্রাম কার্ড শো করলো, কিন্তু দেখা যাচ্ছে ওইটা ওর কাছে নাই, সেজন্য ও অন্য কার্ড দিয়ে দিল। আমি আবার দিলাম, এটা ট্রাম কার্ড চলে গেছে। এখন চার দিল। এই এই রঙের এই রঙের কার্ডটা আমার কাছে নাই, সেজন্য আমি এই রঙটাকে ট্রাম করব। ট্রাম করলে এই কার্ডটা আমি পেয়ে যাব। আমি এটা ট্রাম করেছি। হ্যাঁ, এবার এই সবগুলো কার্ড আমি পাবো।
घर से निकल गई थी तो पानी लेना भूल गई। हाय अल्लाह, पानी नहीं लेके आए?
अरे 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 क्या होगा अभी? अरे तू एक मिनट रुक, ये पैसे ले और जाके पानी लेके आ।
হ্যাঁ, দেখা যাচ্ছে কি আমি আমি বিট করলাম উনিশ, কিন্তু আমি তেইশ পয়েন্ট পাইছি, তার মানে আমি এটাতে আমি জয় হয়েছি।
यहाँ तो दुकान वुकान है ही नहीं पास। एक काम कर, साइकिल में जाके पानी लेके आ। मैं बच्ची को संभाल।
সেজন্য আমার একটা কালো লাল হয়ে গেল।
अरे नहीं, मैं के साथ ही जाती हूँ, ये मेरे बगैर रहती नहीं है दोनों बच्चे।
দ্বিতীয় নম্বর খেলাটা দেখেন, দেখেন এখানে আমার চারটা কার্ড চার চার রঙের পড়ছে, সেজন্য তার মানে এখানে আমার এই খেলাটা না ধরাই ভালো, বিট না করাই ভালো, কারণ এখানে আমি কোনো কার্ডকে ট্রাম্প কার্ড হিসেবে নির্বাচিত করতে পারবো না।
अरे बिल्कुल नहीं, चल लाना। अरे मुझे बहुत तजुर्बा है बच्चे संभालने का। चल ला ला।
কারণ একটা কার্ড নিয়ে আপনি ট্রাম্প কার্ড যদি খেলেন তাহলে আপনার হেরে যাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। কিন্তু এটাকে আপনি সেভেনে, অর্থাৎ আপনি ওইভাবে খেলতে পারেন সেভেন কার্ড হিসেবে, অর্থাৎ আমি ভাগ্যের উপর নির্ভর করে। মনে করেন আমি একটা দেখাই, সতেরো নম্বরটা বিট করলাম, ও আমি আঠারো দিলাম, এটা হারে জিতে কোনো ব্যাপার না, আপনাকে দেখানোর জন্য এটা। যেহেতু এখানে কোনো রঙের কার্ড বেশি নেই সেই জন্য আমি চারটে রঙের কোনো কার্ডটাকে আমি ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করবো না, আমি সেভেনে কার্ড দিলাম, অর্থাৎ ভাগ্যের উপর যে কোনো একটা কার্ডকে আমি ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করবো। দ্বিতীয় নম্বর ডিল আসছি, দ্বিতীয় নম্বর ডিলে দেখেন আমার ট্রাম্প কার্ড হিসেবে অটোমেটিক নয়টা আমার ট্রাম্প কার্ড হয়ে গেল। হ্যাঁ, এখানে আরেকটা কথা, আরেকটা বিষয় হচ্ছে যে কার্ডটা ট্রাম্প কার্ড হবে সেই কার্ডে আপনার হাতে থাকা ট্রাম্প কার্ডগুলাতে পয়েন্ট থাকতে হবে। মনে করেন এখানে স্পেডে আমার trump card, spade trump card nine, এটা আমার হাতে থাকা কি আছে এ, ওইটাতে পয়েন্ট আছে, সেজন্য এটা ট্রাম্প কার্ড হবে। যদি এটা না হয় সেভেন বা কে কিউ হতো তাহলে ওটা খেলাটা হতো না, খেলাটা ভেঙে যেত। কারণ ট্রাম্প কার্ড, যে কার্ডটা ট্রাম্প কার্ড হয় সেই কার্ডটা আপনার হাতে থাকা কার্ডের মধ্যে যে কোনো একটাতে পয়েন্ট থাকতে হবে। যেহেতু এখানে এতে পয়েন্ট আছে সেজন্য এই খেলাটা চলতে পারে, চলবে। হুম, এখানে শেষ। হুম, দেখেন এই রঙের কার্ড কিন্তু আমার কাছে নাই, সেজন্য আমি চাইলে ট্রাম্প কার্ড দেখতে পারবো, কিন্তু আমি দেখবো না, কারণ আমি দেখতেছি এখানে খেলাটা পাবে কে।
এবেলা দিলে হলো না শুনতে।
এটা দেখেন এখানে যেহেতু ওয়েস্ট এই কার্ডটা পাবে, যেহেতু ও কিউ এস সেভেনের মধ্যে এটা সবচেয়ে বড়, তার মানে এটা ওয়েস্ট পাবে। আমি তার যেহেতু আমার কার্ড নাই, আমি চাইলে ট্রাম্প কার্ড করতে পারবো, কিন্তু করবো না, কারণ এটা তো আমার দলেই পাচ্ছে, সেজন্য আমি যে কোনো একটা কার্ড আমি ওকে দিব যেটাতে পয়েন্ট আছে। যেহেতু আমার পয়েন্ট তো কোনো জায়গায় নাই, সো দিয়ে দিলাম, যে কোনো একটা দিয়ে দিলাম,
तुम जुबेदा हो ना?
দিয়ে দিলাম, ওটা ও পাবে।
क्या मैं अंदर आ सकती हूँ? मुझे कुछ बात करनी है।
হুম,
तुम्हारी नानी जान घर पे है?
দিল, পাইছে।
अस्सलाम वालेकुम नानी जान। वालेकुम सलाम। आप कौन है? मैं बगल वाले चौल में रहती हूँ। क्या मैं यहाँ बैठ सकती हूँ?
चलो दरवाजा बंद कर देना जुबैदा बेटी, बात आके मैं बताती हूँ मैं क्यों आई हूँ।
হ্যাঁ দেখেন এখানে সাউথের কাছে ওই কার্ডটা নাই, সেজন্য সে ট্রাম্প কার্ড শো করলো, দেখলো সেটাও ট্রাম্প কার্ড, সেজন্য ওর কাছে নাই, যে কোনো একটা ছেড়ে দিল।
दरअसल नानी जान, मैं यहाँ अपने भाई के बारे में बात करने आई हूँ। अगले साल का है, लोहार में फैक्ट्री में काम करता है। बारह हजार तनख्वाह है उसकी। ये सब
তো আমার বাধ্যতামূলক, আমার যেহেতু স্পেটের খেলা সেজন্য আমি স্পেটে দিতে হবে।
आपकी जुबैदा बेटी नहीं समझी आप? नानी जान, मैं जुबैदा की निकाह की बात करने आई हूँ अपने भाई के साथ।
এখন আমি কি দিব,
आप घबराइए मत, मुझे मालूम है जुबैदा की तीन महीने की बेटी भी है।
এটা দিয়ে দিলাম।
जुबैदा बेटी बुरा मत मानो, मैं यहाँ आने से पहले तुम्हारे बारे में सारी मालूमात करके आई हूँ। आप तो जानती हैं नानी जान, निकाह के मामले में ये सब तो करना ही पड़ता है। आपको भी
হ্যাঁ এখানে দেখেন আমি বিট আমি বিট করছি আঠারো, কিন্তু আমি পাইছি সতেরো, তার মানে আমি হেরে গেছি। সেজন্য আমার ওই লালটা আবার আগের মতো হয়ে গেল।
मेरी बातों का बुरा मत मानो
এবার দেখেন খেলা, আমার আবার চারটা কার্ডই একই রঙের পড়ছে, তার মানে এটা খুব একটি দারুণ একটা খেলা পড়ছে আমার কাছে। তো আমি চাইলে আমি মানে কি আঠারো দাগ দিব, উনিশ দাগ দিতে পারবো।
जुबैदा बेटी, मैं तुम्हारी झिझक समझती हूँ। मैं अचानक से तुम्हारे घर पर
হ্যাঁ আমি এই রঙের কার্ডটা ট্রাম্প করবো, ট্রাম্প করলাম।
लेकिन बेटा देखो, जिंदगी में जैसे अचानक से चीजें बिगड़ जाती है ना, उसी तरह सुधर भी जाती है।
নেক্সট ডি না,
का नाम तो जिंदगी है। और सोचने तो थोड़ा वक्त ज़रूर नानी जान, और मैं तो
দেখেন এখানে এটা আমার দলে, অর্থাৎ কি জ্যা ও জ্যাক স্টার, সেজন্য আমি নাইন দিব।
मैं तो बस इतना चाहती हूँ कि जुबैदा।
আচ্ছা দিলাম। হুম দেখেন এই কার্ডটা আমার কাছে নাই, সেজন্য আমি এটা ট্রাম্প করবো। আর সবগুলোই আমি পাবো ট্রাম্প কার্ড দিলে। এখানে আমার তিনটি কার্ড, ডাইসের তিনটি কার্ড পড়ছে।